বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকে সঞ্চয়পত্রের ক্রেতাদের জন্য নতুন একটা সুসংবাদ নিয়ে আসতেছি, অর্থাৎ সুখবর সুখবর সুখবর, সঞ্চয়পত্রের মুনাফার হার বাড়ানো হয়েছে। এখন প্রশ্ন হতে পারে কত পার্সেন্ট মুনাফার হার বাড়ানো হলো, এটা কত বছরের জন্য এবং আপনার রেট এখন কত পার্সেন্ট, বর্তমানে কত পার্সেন্ট এবং বাড়িয়ে কত পার্সেন্ট হলো এবং কোন সঞ্চয়পত্রে কত পার্সেন্ট বাড়ানো হয়েছে তার এ টু জেড শেয়ার করার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি যারা সঞ্চয়পত্র কিনতে চাচ্ছেন অথবা সঞ্চয়পত্র কিনেছেন, যারা পুনরায় আবার ইনক্যাশ করে নতুনভাবে কিনবেন, তাদের সকলের জন্যই এই সুখবরটি। যাই হোক, সম্মানিত সুধী, ইনকাম ট্যাক্স, ভ্যাট, কাস্টমস থেকে শুরু করে সঞ্চয়পত্র সংক্রান্ত সকল আপডেটেড তথ্য আপনি আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে পারেন। তাই যারা চ্যানেলটিকে কোনো সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে নেন, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনি আপনার চ্যানেলের মাধ্যমে পেতে পারেন। সম্মানিত সুধী, বাংলাদেশে সাম্প্রতিক সময় অর্থাৎ বর্তমানে বাংলাদেশে চার ধরনের সঞ্চয়পত্র বিদ্যমান রয়েছে। এছাড়াও সঞ্চয়পত্রের অনেক ক্লাসিফিকেশন আছে, তবে চার ধরনের সঞ্চয়পত্রের কথা আমরা প্রায় শুনে থাকি। এক হলো পরিবার সঞ্চয়পত্র, দুই হলো তিন মাস অন্তর অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র, চার হলো পেনশনার সঞ্চয়পত্র এবং তিন হলো পেনশনার সঞ্চয়পত্র, চার হলো পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র। এই চার ধরনের সঞ্চয়পত্রের মধ্যে সবচেয়ে বেশি মুনাফার হার ছিল পেনশনার সঞ্চয়পত্রে এগারো পয়েন্ট সেভেন সিক্স পার্সেন্ট। অর্থাৎ সম্মানিত সুধী, আপনারা জেনে থাকবেন, আপনাদের মানে জানানোর জন্য আগে বলি, সেটা হচ্ছে পরিবার সঞ্চয়পত্রে অর্থাৎ এই নতুন সার্কুলারটা আসার আগ পর্যন্ত পরিবার সঞ্চয়পত্রের মুনাফার হার ছিল এগারো পয়েন্ট ফাইভ টু, তিন মাস অন্তর অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রের মুনাফার হার ছিল এগারো পয়েন্ট জিরো ফোর, পেনশনার সঞ্চয়পত্র ছিল এগারো দশমিক সেভেন সিক্স, পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রে আপনার সঞ্চয়পত্রের মুনাফার হার ছিল এগারো পয়েন্ট টু এইট পার্সেন্ট। এখন নতুন নতুন একটা সার্কুলার দিয়েছে, অর্থাৎ মুনাফার হার পুনরায় কি করা হয়েছে, নির্ধারণ করা হয়েছে, অর্থাৎ কোন সঞ্চয়পত্রে কত পার্সেন্ট মুনাফার হার হবে এবং আগের যে স্ল্যাব ছিল পনেরো লক্ষ টাকা পর্যন্ত একটা রেট, পনেরো লক্ষ টাকা থেকে তিরিশ লক্ষ টাকা পর্যন্ত একটা রেট, তিরিশ লক্ষ টাকার বেশি হলে আরেকটা রেট। এখন ওই স্ল্যাবটা কি আদৌ আছে কিনা সেটাও শেয়ার করবো। তাহলে চলুন ওই সার্কুলারটা আমরা দেখে আসি। সম্মানিত সুধী, আভ্যন্তরীণ সম্পদ বিভাগ, এই আপনাদের আভ্যন্তরীণ যে সম্পদ বিভাগ সেটা হচ্ছে যে সঞ্চয় শাখা থেকে এই সার্কুলারটা দিয়েছে কবে, পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ। সেখানে কিন্তু ছয় মাসের মুনাফার হার নির্ধারণ করে দিয়েছে। এটা কিন্তু আপনাকে বুঝতে হবে, জানুয়ারি থেকে জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত আপনার বিনিয়োগের শ্রেণীসীমা দুই ধাপে মুনাফার হার নির্ধারণ করে দিয়েছে। এখন বলতে পারেন তাহলে কি পরের সময়গুলোতে কি হবে? পরের সময়গুলোতে সেটা মার্কেট অ্যানালাইসিস করে হয়তো মুনাফার হারটা তারা চাইলেই বাড়াইতে পারবে, জাতীয় আমাদের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ চাইলে বাড়াতে পারবে। এখানে কিন্তু সেই কথাটাই বলা আছে। দেখেন একটু পড়লে বুঝবেন কি বলা আছে। বলা আছে জাতীয় সঞ্চয় অধিদপ্তর কর্তৃক ইস্যুকৃত জাতীয় সঞ্চয় স্কিম সমূহের জানুয়ারি টু জুন, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে তিরিশে জুন দুই হাজার পঁচিশ সময়কালের জন্য বিনিয়োগের শ্রেণীসীমার দুই ধাপে, অর্থাৎ সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা বা নিম্নে এবং সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা বা তার ঊর্ধ্বে মুনাফার হার নির্ধারণ করে দেওয়া হয়েছে। আচ্ছা, এক নম্বরে বলা রয়েছে পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র, যেখানে আগের রেট ছিল সর্বোচ্চ এগারো পয়েন্ট টু এইট পার্সেন্ট, বর্তমানে সেটা হয়েছে বারো দশমিক ফোর জিরো পার্সেন্ট, সেটা কত ম্যাক্সিমাম। তবে সাত লক্ষ টাকা পর্যন্ত যদি কেউ বিনিয়োগ করে তাহলে ম্যাক্সিমাম তার রেট থাকবে বারো দশমিক ফোর জিরো পার্সেন্ট এবং সাত লক্ষ টাকা তদূর্ধ্ব হলে তিনি পাবেন বারো দশমিক থ্রি সেভেন পার্সেন্ট, অর্থাৎ zero point zero three percent কম। আচ্ছা, এখন কথা হলো যে প্রথম বছরান্তে, দ্বিতীয় বছরান্তে, তৃতীয় বছরান্তে, চতুর্থ বছরান্তে, পঞ্চম বছরান্তে মানে কি? এটা দ্বারা বোঝানো হচ্ছে আপনি যে পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র কিনবেন সেটা যদি এক বছরান্তে মানে এক বছর শেষে যদি আপনি ইনক্যাশমেন্ট করান, অর্থাৎ ভেঙে ফেলেন, তাহলে মুনাফার রেট থাকবে কত? দশ দশমিক ওয়ান থ্রি। অর্থাৎ আপনি যখন বিনিয়োগ করেছিলেন তখন মুনাফার হার ছিল বারো দশমিক ফোর জিরো, সাত লক্ষ টাকা পর্যন্ত, বা সাত লক্ষ টাকার বেশি হলে কত? বারো দশমিক থ্রি সেভেন পার্সেন্ট। কিন্তু যদি এক বছর আনতে ইনক্যাশ করেন তাহলে তখন মুনাফার রেট হয়ে যাবে দশ দশমিক ওয়ান থ্রি এবং এখানে হয়ে যাবে দশ দশমিক এক এক। তাহলে ধরেন আগে আপনাকে দিয়েছিল বারো দশমিক ফোর জিরো, বাট এক বছর আনতে আপনি ইনক্যাশ করে পাচ্ছেন দশ দশমিক ওয়ান থ্রি, বাকি যতটুকু বেশি দিয়েছিল ততটুকু ইনক্যাশ করার সময় কেটে আপনার প্রিন্সিপাল অ্যামাউন্ট কেটে বাকি টাকাটা দিয়ে দেবে। বিষয়টা কিছুটা এরকম বোঝানো হচ্ছে। অর্থাৎ দ্বিতীয় বছর আনতে পাবেন দশ দশমিক সিক্স ফোর, এখানে হয়েছে দশ দশমিক সিক্স টু। তৃতীয় বছর আনতে এগারো দশমিক ওয়ান নাইন, সাত লক্ষ টাকার ঊর্ধ্বে হলে এগারো দশমিক ওয়ান সেভেন। চতুর্থ বছর আনতে এগারো পয়েন্ট সেভেন এইট, সাত লক্ষ টাকার বেশি, সাড়ে সাত লাখ টাকার বেশি হলে এগারো পয়েন্ট সেভেন ফাইভ। পঞ্চম বছর আনতে হলে বারো দশমিক ফোর জিরো এবং এখানে থাকবে সাত লক্ষ টাকা তদূর্ধ্ব, সাড়ে সাত লাখ টাকার তদূর্ধ্ব হলে বারো দশমিক সাঁইত্রিশ। তিন মাস অন্তর অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র, যেখানে আগের রেট ছিল এগারো পয়েন্ট জিরো ফোর, বর্তমানে ম্যাক্সিমাম রেট নির্ধারণ করা হয়েছে বারো পয়েন্ট থ্রি জিরো, অর্থাৎ বারো বারো দশমিক থ্রি জিরো পার্সেন্ট। তাহলে প্রথম বছর আনতে ইনক্যাশ করলে এগারো দশমিক জিরো ফোর আর সাত সাড়ে সাত লাখ টাকা বেশি হলে এগারো পার্সেন্ট। দ্বিতীয় বছর আনতে এগারো পয়েন্ট সিক্স ফাইভ, এটা এখানে বরাদ্দ বহাল থাকবে এগারো দশমিক সিক্স ওয়ান। তৃতীয় বছর আনতে বারো দশমিক থ্রি জিরো, এখানে থাকবে বারো দশমিক টু ফাইভ।
এরপর আসি পেনশনার সঞ্চয়পত্র। পেনশনার সঞ্চয়পত্রে ছিল ম্যাক্সিমাম রেট, সেটা আগে ছিল এগারো দশমিক সেভেন সিক্স পার্সেন্ট, বর্তমানে যেটা হয়েছে বারো দশমিক ফাইভ ফাইভ পার্সেন্ট, এবং সেটা সাড়ে সাত লাখ টাকার বেশি হলে সেটা ম্যাক্সিমাম হবে বারো দশমিক সাঁইত্রিশ। তাহলে প্রথম বছরান্তে ইনক্যাশ করলে আপনি পাচ্ছেন দশ দশ দশমিক টু থ্রি, এখানে পাবেন দশ দশমিক ওয়ান ওয়ান। দ্বিতীয় বছরান্তে দশ পয়েন্ট সেভেন ফাইভ, এখানে হচ্ছে দশ পয়েন্ট সিক্স টু। তৃতীয় বছরান্তে এগারো পয়েন্ট থ্রি ওয়ান, এখানে পাচ্ছেন এগারো দশমিক ওয়ান সেভেন। চতুর্থ বছরান্তে এগারো দশমিক নাইন ওয়ান, এখানে এগারো দশমিক সেভেন ফাইভ। পঞ্চম পঞ্চম বছরান্তে বারো দশমিক পাঁচ পাঁচ, এখানে হচ্ছে বারো দশমিক তিন সাত। পরিবার সঞ্চয়পত্র, পরিবার সঞ্চয়পত্রে ম্যাক্সিমাম অর্থাৎ এর আগের বহাল ছিল এগারো দশমিক ফাইভ টু পার্সেন্ট, যেটা বর্তমানে করা হয়েছে বারো দশমিক বারো দশমিক ফাইভ জিরো পার্সেন্ট, অর্থাৎ প্রায় নিয়ার অ্যাবাউট প্রায় মানে ওয়ান এক টাকা বলতে পারেন। হ্যাঁ, আগে ছিল বারো দশমিক কত ফাইভ টু, এখানে হচ্ছে বারো দশমিক ফাইভ জিরো, তার মানে পয়েন্ট নাইন এইট টাকা বাড়ানো হয়েছে, অর্থাৎ বা পার্সেন্ট বাড়ানো হয়েছে। তাহলে বলা রয়েছে পরিবার সঞ্চয়পত্র প্রথম বছরান্তে আপনি ইনক্যাশ করলে দশ পয়েন্ট টু জিরো, এখানে হবে দশ পয়েন্ট ওয়ান ওয়ান। দ্বিতীয় বছরান্তে দশ পয়েন্ট সেভেন টু, এখানে থাকবে দশ পয়েন্ট সিক্স টু। তৃতীয় বছরান্তে এগারো পয়েন্ট টু এইট, এখানে এগারো পয়েন্ট ওয়ান সেভেন। চতুর্থ বছরান্তে এগারো পয়েন্ট এইট সেভেন, এখানে থাকবে এগারো পয়েন্ট সেভেন ফাইভ। পঞ্চম বছরান্তে এখানে হচ্ছে সাড়ে বারো, এখানে হচ্ছে বারো দশমিক সাঁইত্রিশ। ওকে, এই হলো চার ধরনের সঞ্চয়পত্র। এছাড়াও এটাও নির্ধারণ করে দিয়েছে আভ্যন্তরীণ সম্পদ বিভাগ, সেখানে বলা রয়েছে ডাকঘর সঞ্চয় ব্যাংক মেয়াদি হিসাব ম্যাক্সিমাম হলো বারো দশমিক থ্রি জিরো, এখানে হচ্ছে সাড়ে সাত লাখ টাকার বেশি হলো বারো পয়েন্ট বারো দশমিক টু ফাইভ। তবে প্রথম বছর আনতে যদি এই টাকাটা ইনক্যাশ করে ফেলেন সেক্ষেত্রে আপনি পাবেন এগারো পয়েন্ট জিরো ফোর, এখানে পাবেন এগারো এগারো পার্সেন্ট। এর দ্বিতীয় বছর আনতে পাবেন এগারো পয়েন্ট সিক্স ফাইভ পার্সেন্ট, এখানে পাবেন এগারো পয়েন্ট সিক্স ওয়ান, এবং তৃতীয় বছর আনতে বারো পয়েন্ট থ্রি জিরো, আর সাড়ে সাত লাখ টাকার বেশি হলে আপনি পাবেন বারো পয়েন্ট টু ফাইভ পার্সেন্ট। এখন কিছু শর্ত দেওয়া রয়েছে, বলছে দেখেন, মেয়াদপূর্তির পূর্বে নগদায়নের ক্ষেত্রে উপরে উল্লেখিত ছকে বর্ণিত বছর ভিত্তিক মুনাফা মানে বছর ভিত্তিক হারে মুনাফা প্রাপ্য হবে না। অর্থাৎ এখানে যে রেটটা দেওয়া আছে সেটা ওই বছরান্তে ইনক্যাশ করলে ওই হারে মুনাফা পাবেন। আচ্ছা, তিনে বলা রয়েছে পূর্বের বিনিয়োগের পরিমাণ সহ, আগে যে বিনিয়োগ ছিল সেই পরিমাণ সহ ক্রমপুঞ্জীভূত বিনিয়োগ এক বা একাধিক স্কিমে মোট বিনিয়োগের সমষ্টি যেটা বিবেচনাপূর্বক উভয় ধাপে আপনাকে সাড়ে সাত লাখ টাকা বা তার নিচে বা সাড়ে সাত লাখ টাকা বা তার তদূর্ধ্ব বিনিয়োগ সীমার ভিত্তিতে প্রযোজ্য হারে মুনাফা প্রাপ্য হবেন, যেটা এখানে বলা রয়েছে। চতুর্থ বলা রয়েছে জাতীয় সঞ্চয় স্কিম এর আওতায় wage earners development bond, U S dollar premium bond, U S dollar investment bond, ডাকঘর সঞ্চয় ব্যাংক সাধারণ হিসাব, যেটা মেয়াদি না সাধারণ হিসাব, এ চারটির স্কিমের মুনাফার হার পূর্বের মতো অপরিবর্তিত থাকবে। তবে এই আদেশ অর্থাৎ পহেলা জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ হতে কার্যকর হবে। তবে এখানে কিছু বলা রয়েছে যে বলা রয়েছে পহেলা জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখের পূর্বে ইস্যুকৃত সকল জাতীয় সঞ্চয় স্কিমের ক্ষেত্রে ইস্যুকালীন মেয়াদে ইস্যুকালীন সময়ের মুনাফার হার প্রযোজ্য হবে। তার মানে কি, অর্থাৎ পঁচিশ দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের আগে যা ছিল ওই সময়ের মধ্যে যে মুনাফার হার ছিল সেটাই প্রযোজ্য হবে। তবে পুনঃবিনিয়োগের ক্ষেত্রে পুনঃবিনিয়োগের তারিখের মুনাফার হার প্রযোজ্য হবে। অর্থাৎ আপনি যদি এখন বিনিয়োগ করেন তাহলে এখনকার রেট, বাট আগে যা যারা যে বা যারা কিনেছেন সেটা আগের রেটেই মুনাফা প্রাপ্য হবেন। তবে এখানে বলছে এই আদেশ জারি হওয়ার ছয় মাস পর, মানে ছয় মাস পর অর্থাৎ জুন মাসের পরে জাতীয় সঞ্চয় স্কিম এ বিনিয়োগের মুনাফার হার পুনর্নির্ধারণ করা যাবে। অর্থাৎ মাত্র ছয় মাসের জন্য এই মুনাফার হারটা দেওয়া হয়েছে, কারণ ইকোনমিক সিচুয়েশন বা ইনফ্লেশন বা ব্যাংক ইন্টারেস্ট রেট বা অন্যান্য যে ওয়েটেড অ্যাভারেজ যে ইন্টারেস্ট রেট সেটাও কিন্তু আপনাকে বিবেচনা করতে হবে, অর্থাৎ সেটা বিবেচনা করে পুনরায় আবার নির্ধারণ করতে পারবে। তবে বিনিয়োগকারী ইস্যুকালীন সময়ে বিদ্যমান মুনাফার হার, অর্থাৎ যে সময়তে সঞ্চয়পত্র আপনি কিনতেছেন সেই সময়ের মুনাফার হার বিনিয়োগকালের পূর্ণ মেয়াদের জন্য প্রাপ্য হবে না। অর্থাৎ মনে করেন আপনি পরিবার সঞ্চয়পত্রে বিনিয়োগ করতেছেন, তখন এখন রেট হলো বারো দশমিক ফাইভ জিরো পার্সেন্ট, এই হারেই প্রাপ্য হবেন। তবে মেয়াদান্তে ইনক্যাশ করলে সেক্ষেত্রে মেয়াদান্তে মানে কি এক বছর আনতে, দুই বছর আনতে বা এরকম তিন বছর আনতে ইনক্যাশ করলে মুনাফার হারটা কিন্তু কমে যাবে। অর্থাৎ মেয়াদ পূর্তির আগে যদি আপনি ইনক্যাশ করেন সেক্ষেত্রে মুনাফার হারটা কিন্তু কমে যাবে। সেজন্য বলা রয়েছে বিনিয়োগকালীন পূর্ণ মেয়াদের জন্য পূর্ণ মেয়াদের জন্য যে রেট, যে ফুল যে ম্যাক্সিমাম যে ইন্টারেস্ট সেটাই প্রাপ্য হবেন। অর্থাৎ যে মেয়াদের জন্য তাহা ইস্যু করা হয়েছিল সে মেয়াদ শেষ হওয়া পর্যন্ত একই হারে মুনাফা প্রাপ্য হবেন। কিন্তু যদি নির্ধারিত সময়ের আগে ইনক্যাশ করেন তাহলে মুনাফার রেটটা কমে যাবে। যতটুকু আপনাকে আগে বেশি দেওয়া হয়েছে ততটুকু কেটে আপনার প্রিন্সিপাল অ্যামাউন্টটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, অর্থাৎ আলাদাভাবে আপনাকে যেতে হবে না। আপনার যে ব্যাংক অ্যাকাউন্টটা দেওয়া হবে সেখানে অটো প্রিন্সিপাল অ্যামাউন্টটা চলে যাবে। আচ্ছা, যাই হোক সম্মানিত সুধী, আশা করছি ভিডিওটি দেখে উপকৃত হবেন। এবং এটাও বলে দিচ্ছি যে আগে কোন সঞ্চয়পত্রে কত মুনাফা ছিল, এখন কত হলো এবং কত পার্সেন্ট প্রায় বেড়েছে সেটাও কিন্তু আমরা মোটামুটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তবে আমরা এরপরে ক্যালকুলেশন করে হয়তো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। যাই হোক সম্মানিত সুধী, আশা করছি বিষয়টুকু দেখেছেন এবং ভিডিওটি দেখে উপকৃত হবেন, ভালো লাগবে, এই জন্য শেয়ার করার চেষ্টা করেছি। এবং একমাত্র চ্যানেল যেখানে আমাদের ভ্যাট, ট্যাক্স, কাস্টমসের সকল আপডেটেড নিউজ আপনাদের ভিডিও আকারে শেয়ার করার চেষ্টা করা হয়ে থাকে। যাই হোক সম্মানিত শুধু এই ভিডিওটি যদি আপনার এতটুকু উপকার এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। যাই হোক সম্মানিত শুধু আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।